আজকে আমি একটা কথা বলি। তো তোমাদের মাঝে আজকে একটা আমি কথা শেয়ার করব, ঠিক আছে? তো সেটাকে অনেকেই খারাপভাবে নিতে পারো কিংবা অনেকে ভালোভাবে। তো অনেকেই না ভিডিও আপলোড করছো দেখছি, ঠিক আছে? ভিডিও আপলোড করছো, রিলস আপলোড করছো, মানে ভিডিও বলতে কি বল, লং ভিডিও এবং রিলস। তো রিলসে কিরকম মানে হ্যাশট্যাগ ইউজ করতে হয় এবং ভিডিওসে কীরকম হ্যাশট্যাগ ইউজ করতে হয় অনেকেই জানে না। তো নিজের অজান্তে বসে অনেকেই কিন্তু অনেক ভুল করে ফেলে। এটা কিন্তু সত্যি বলতে আমিও জানতাম না, জানতাম না বলতে এটুকু সেন্স ছিল আমার। তো অনেকের এটুকু সেন্স, এটুকু কমন সেন্স নেই। তো দেখো তোমাদের মাঝে তুলে ধরলাম। তো একজন ফটো পোস্ট করেছে, কিন্তু যে হ্যাশট্যাগটা ইউজ করেছে রিলসের ভিডিওর, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। দেখো আমার স্ক্রিনের মাঝে শেয়ার করে দিয়েছি। তো অনেকেই এটা আমি হাসবো না খারাপভাবে নেবো কি তাকে আমি কোনো টিপস দেবো কমেন্ট বক্সে, সেটা করতে পারলাম না। কারণ এটা যদি আমি তার কমেন্ট বক্সে বলি, সে আমাকে ভাববে জ্ঞান দিচ্ছে। যাই হোক, ওর জন্য আমি কিছু বলিনি কমেন্ট বক্সে। তো সে যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমার ওই হ্যাশট্যাগুলো ঠিক করে নিও যদি ভালো মনে হয়। মানে আমি যে তোমাদেরকে মানে যেই টিপসগুলো দিই সেটা শুধুমাত্র আমার অভিজ্ঞতা দিয়ে তোমাদেরকে শেয়ার করি, মানে আমি যেই ভুলগুলো করেছি সেই ভুলগুলো যেন তোমরা না করো। তো যারা আমার এই টিপসগুলো মেনে চলো তাদের তো কোনো দিন কোনো ক্ষতি হবে বলে আমার মনে হয় না। কারণ আমি সবসময় চাই তোমাদের ভালো, তোমরা সঠিক পথে সঠিক নিয়মে কাজ করো ফেসবুকে, আর আমার মতো তোমরা সাকসেস হও। তো যারা ফেসবুকে কাজ করছো শুধুমাত্র তাদের জন্য, আর যারা কাজ করছো না তারা ভিডিওটা স্কিপ করতে পারো। আর আমি সবাইকে বলবো যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করো, ঠিক আছে? কাউকে জোর জবরদস্তি করবো না। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি তোমরা কিন্তু এরকম ভুল কোনো দিনই করবে না। যেই লং ভিডিওগুলো আপলোড করো সেগুলোর হ্যাশট্যাগ কিন্তু আলাদা, ঠিক আছে? আর তোমরা যেই রিলসগুলো আপলোড করো, ছোটো ছোটো শর্ট রিলস যেগুলো 8 সেকেন্ডের, 5 সেকেন্ডের, 15 সেকেন্ডের যে রিলসগুলো তৈরি করো সেগুলোর হ্যাশট্যাগ কিন্তু আলাদা। যদি সেগুলো জানতে চাও তাহলে আমার মানে সেইগুলো কোথা থেকে পাবে যদি জানতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। আবার একটা নেক্সট ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমি চলে আসবো। আর ফটো, যেই ফটোগুলো তোমরা আপলোড করবে সেই ফটোর হ্যাশট্যাগ কিন্তু আলাদা। তো অনেকেই এগুলো জানে না। আর অজান্তে বসে তোমাদের কথা স্ক্রিনে শেয়ার করে দেখালাম যে কী করে ফেলে। তো আর হ্যাঁ, সবাইকে বলবো এই এত বড় বড় হ্যাশট্যাগ ইউজ করার কোনো দরকার নেই যে এত বড় বড় হ্যাশট্যাগ ইউজ করব, অনেক অনেক হ্যাশট্যাগ ইউজ করব তাহলে আমার ভিডিওতে অনেক অনেক ভিউজ আসবে, এরকমটা কোনো ব্যাপার নয়। তুমি এক একটা ভিডিওতে লক্ষ্য করো তারা কোনো হ্যাশট্যাগ ইউজই করে না, শুধুমাত্র একটা থাম্বনেল দিয়ে দেয়, ব্যাস।
তো আমি তো বলবো সবাইকে নিজের কন্টেন্টের দিকে লক্ষ্য দাও, নিজের কন্টেন্টের দিকে ধ্যান দাও, তোমার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আর ঠিক টাইম অনুযায়ী ভিডিও পোস্ট করো। এই বড় বড় হ্যাশট্যাগ দিয়ে কখনোই ভিডিও ভাইরাল করা যায় না, আমার অভিজ্ঞতা দিয়ে বলছি এটা তোমাদেরকে। তোমরা মানলে মানতে পারো, আর নয়তো স্কিপ করে চলে যেতে পারো। তো ভিডিওটা বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে গেল, তো যদি পারো তো ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।